গত ভিডিওতে, মানে আগের ভিডিওতে দেখেছি ইঞ্জিল শরীফে আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রভাস। আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাবাস, আসার প্রভাবাস বাইবেলে কি দিয়েছেন, এটা একটু আপনি আমাকে একটু জানাবেন।
বাইবেলে উল্লেখ আছে, কিন্তু সেই সহায় যিনি পবিত্র আত্মা, যাকে পিতা আল্লাহ আমার নামে পাঠিয়ে দিবেন, তিনি সকল বিষয়ে তোমাদেরকে শিক্ষা দিবেন এবং আমি তোমাদেরকে যা যা বলেছি সে সকল স্মরণ করিয়া দিবেন। যোহন অধ্যায় 14 পদ 26। বাইবেলে আরও উল্লেখ করা হয়েছে, যাকে আমি পিতার বা আল্লাহর কাছে হতে তোমাদের কাছে পাঠিয়ে দিব, সত্যের সেই আত্মা যিনি পিতার কাছ হতে বের হয়ে আসবেন, তিনি আমার বিষয়ে সাক্ষ্য দিবেন। যোহন অধ্যায় 14। তোমাদেরকে বলার আমার আরও অনেক কথা আছে, কিন্তু তোমরা এখন সে সকল সহ্য করতে পারবে না। পরন্তু সেই সত্যের আত্মা ফারাক্লিত যখন আসবেন, তখন তিনি তোমাদেরকে সত্যের সন্ধান দিবেন, কারণ তিনি নিজ হতে কিন্তু বলবেন না, যা যা শুনবেন তাই তাই বলবেন এবং ভবিষ্যতের ঘটনা তোমাদের জানাবেন। যোহন অধ্যায় 14। যোহন মানে আমরা যেমন কোরআনের আয়াত বলি, ওনারা বলে যোহন। বাইবেলে বর্ণিত বাক্যগুলো হযরত ঈসা আলাইহিস সালাম বারবার সেই নবীর আগমনের সুসংবাদ দিয়েছেন। তাকে তিনি ফারাক্লিত বলে অভিহিত করেছেন। এ শব্দটি ইব্রানি অর্থাৎ সুরিয়ানি ভাষায়। এ শব্দটির হুবাহু আরবি অনুবাদ মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ এবং আহমদ মোস্তফা, অর্থাৎ প্রশংসিত পরম প্রশংসাকারী অথবা পরম প্রশংসিত প্রাচীন ইউনানি গ্রিক ভাষায় এ শব্দটির অনুবাদ করা হয়েছে। এভাবে পাইরিক্লিউটাসের অর্থ অত্যন্ত প্রশংসাকারী এবং প্রশংসিত আহম্মদ। মহাত্মা যোহনের লিখিত বাইবেলের বর্ণিত আয়াতসমূহে প্রতীক্ষিত পয়গাম্বরের যে গুণাবলী বর্ণিত হয়েছে নিম্ন তার উল্লেখ করা হলো। ১ নম্বরে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত শিক্ষা লোকেরা ভুলে যাবে না এবং ভুলে যাবে এবং প্রতীক্ষিত নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তা স্মরণ করিয়া দেবেন। ২ নাম্বার, তিনি হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের অসম্পূর্ণ বিষয়গুলো পূর্ণ করবেন এবং সমস্ত সন্ধান দেবেন। তিনি পৃথিবীতে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর মহত্ব প্রতিষ্ঠিত করবেন, তার পক্ষে সাক্ষ্য দিবেন এবং তার প্রতি ঈমান না আনার জন্য পৃথিবীর মানুষকে অপরাধী সাব্যস্ত করবেন। ৪ নাম্বার, তিনি নিজের তরফ থেকে কিছুই বলবেন না, আল্লাহর তরফ থেকে যা নির্দেশ পাবেন তিনি শুধু তাই বলবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেই যে হজরত ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করেছিলেন, এ বর্ণনার পর এতে আরও কোনো সন্দেহ থাকতে পারে না।
ভালো লাগলো, এসব তো আমরা জানতামই না, আপনার কাছে না আসলে তো এটা বুঝতেই পারতাম না। তবে আপনি হিন্দু শাস্ত্রে কি কোনো কিছু বলা আছে?
হ্যাঁ, হিন্দু শাস্ত্রে যা বলা আছে তা আমি পরের ভিডিওই বলে দিব।